নমস্কার প্রিয় ভক্তগণ, আজ আপনাদের জানাতে চলেছি মহাভারতের আদি পর্বের ষষ্ঠ গল্পটি সম্পর্কে। তাহলে আপনারা গল্পটি পুরোটা শুনতে থাকুন আর গল্পটি কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। গল্পটির নাম অমৃত আনার জন্য গরুড়ের যাত্রা এবং গজ কচ্ছপের কাহিনী। উগ্রশ্রবা বললেন, শৌনক ঋষিগণ, সর্পদের কথা শুনে গরুড় তার মা বিনতাকে বললেন, মা, আমি অমৃত আনতে যাচ্ছি, কিন্তু আমি ওখানে কি খাবো? বিনতা বললেন, বাবা, সমুদ্রে নিষাদদের এক একটি বসতি আছে, তাদের খাদ্য হিসাবে গ্রহণ করে তুমি অমৃত নিয়ে এসো। তবে একটা কথা মনে রেখো, কখনো ব্রহ্ম হত্যা করো না, তারা সকলের অবধ্য। গরুড় তার মায়ের নির্দেশানুসারে সেই দ্বীপের নিষাদদের খেয়ে রওনা হলেন। ভ্রমবশত এক ব্রাহ্মণ তার মুখবিবরে ঢুকে গিয়েছিল, তাতে তার তালু জ্বালা করতে লাগলো। তাকে ছেড়ে দিয়ে গরুড় কশ্যপ মুনির কাছে গেলেন। কশ্যপ জিজ্ঞাসা করলেন, পুত্র, তোমার সব কুশলেই আছো তো? প্রয়োজন অনুযায়ী খাদ্যবস্তু পাচ্ছ তো? গরুড় জানালেন, আমার মা কুশলে আছেন, আমিও আনন্দে আছি। যথে যথেচ্ছ খাদ্যদ্রব্য না পাওয়ায় একটু দুঃখে আছি। আমি আমার মাকে দাসী বৃত্তি থেকে মুক্ত করার জন্য সর্পদের কথা অনুযায়ী অমৃত আনতে যাচ্ছি। মা আমাকে বলেছিলেন নিষাদদের খেয়ে পুণ্যবৃত্তি করতে, কিন্তু তাতে আমার ক্ষুধা নিবৃত্ত হয়নি। আপনি আমাকে বলুন, কি খেলে আমার পেট ভরবে, তাই খেয়ে আমি অমৃত আনতে যেতে পারি। কশ্যপ ঋষি বললেন, পুত্র, এখান থেকে কিছু দূরে এক বিশ্ববিখ্যাত হ্রদ আছে, তাতে একটি হাতি ও এক কচ্ছপ বাস করে। এরা দুজনে পূর্বজন্মে ভাই ভাই ছিল, কিন্তু এখন একে অপরের শত্রু।
এরা সব সময় একে অপরের ওপর রেগে থাকে। তুমি এদের পূর্ব জন্মের কাহিনী শোনো। পুরাকালে বিভাবসু নামে অত্যন্ত ক্রোধী এক ঋষি ছিলেন। তার কনিষ্ঠ ভ্রাতা সুপ্রতীক ছিলেন একজন বড় তপস্বী। সুপ্রতীক তার ধন সম্পদ তার জ্যেষ্ঠ ভ্রাতা বিভাসুর সঙ্গে একত্রে রাখতে চাননি। তিনি রোজই ভাগাভাগির জন্য বলতেন। বিভাবসু ছোট ভাইকে বললেন, সুপ্রতীক, অর্থের মোহের জন্যই লোক তা ভাগাভাগি করতে চায় এবং সম্পত্তি ভাগ হলে একে অপরের বিরোধী হয়ে ওঠে। শত্রুরা তাদের সঙ্গে পৃথকভাবে বন্ধুত্ব স্থাপন করে ভাই ভাইয়ে শত্রুতা লাগিয়ে দেয়। তাদের মনে শত্রুতার বীজ রোপণ করে মিত্র হওয়া এই সব শত্রুরা শত্রুতা বাড়িয়ে তোলে। পৃথক হওয়ায় ফলে শীঘ্রই তাদের অধঃপতন হয়, কারণ তখন তারা আর একে অপরের মর্যাদা এবং সৌহার্দ্যের দিকে নজর দেন না। সেই জন্য সৎ ব্যক্তিগণ ভাইদের পৃথক হওয়াকে ভালো মনে করেন না। যেসব ব্যক্তি গরু গুরু ও শাস্ত্র উপদেশ দিকে দৃষ্টি না দিয়ে একে অপরকে সন্দেহের দৃষ্টিতে দেখেন, তাদের বশে রাখা কঠিন। তুমি এই তিনটি কারণের জন্যই পৃথক হতে চাও, সুতরাং তুমি হাতি হয়ে জন্মগ্রহণ করবে। সুপ্রতীক বললেন, ঠিক আছে, আমি হাতি হলে তুমিও কচ্ছপ হয়ে জন্মাবে। গরুড় এইসব এইভাবে দুই ভাই অর্থের লালসায় একে অন্যকে অভিশাপ দিয়ে হাতি ও কচ্ছপ হয়ে জন্মগ্রহণ করল। তাদের পারস্পরিক দেশ দেশের এই পরিণাম। এই দুই বিশালাকার জন্তু এখনো যুদ্ধ করে চলেছে। হাতি ছয় যোজন উচ্চ আর বারো যোজন লম্বা, কচ্ছপ তিন যোজন উচ্চ আর দশ যোজন ব্যাপী গোলাকার। এরা দুজনেই দুজনের প্রাণ হরণ করতে চায়। তুমি এই দুই ভয়ঙ্কর জন্তুকে খেয়ে ফেলো, তারপর অমৃত নিয়ে এসো। কশ্যপ মুনির ঋষির আদেশ প্রাপ্ত হয়ে গরুড় ওই সরোবরে গেলেন।
তিনি তার এক নখে হাতি ও অন্য এক নখে কচ্ছপকে ধরে আকাশের অনেক উঁচু দিয়ে অলম্ব তীর্থে পৌঁছালেন। সেইখানে সুবর্ণগিরির ওপরে অনেক দেবদারু হাওয়ায় দুলছিল। তারা গরুড়কে দেখে ভয় পেল, কি জানি এর ধাক্কায় আমরা না উৎপাটিত হই। তাদের ভীত হয়ে দেখে গরুড় অন্য পথে দিয়ে গেলেন। সেদিকে এক বৃহদাকার বটবৃক্ষ ছিল। বটবৃক্ষ গরুড়কে মনের ন্যায় তীব্র বেগে উড়তে দেখে বলল, তুমি আমার শত যোজনব্যাপী লম্বিত শাখায় আহরণ করে হাতি ও কচ্ছপকে ভক্ষণ করো। গরুড় সেই শাখাটির ওপর বসেছেন। তৎক্ষণাৎ সেই শাখাটি মড়মড় করে ভেঙে পড়তে লাগলো। গরুড় পড়ে যেতে লাগলো। পড়ে যেতে যেতে সেই শাখাটি ধরে নিলেন এবং আশ্চর্য হয়ে দেখলেন বালখিল্য নামক ঋষিগণ সেই শাখা ধরে মাথা নিচের দিকে করে ঝুলে আছেন। গরুড় ভাবলেন, শাখাটি যদি নিচে পড়ে যায় তাহলে এই ঋষিদের মৃত্যু হবে। তিনি তাড়াতাড়ি তার ঠোঁট দিয়ে ডালটি ধরে নিলেন আর হাতি ও কচ্ছপকে নখে ধরে উড়তে লাগলেন। কোথাও বসার জায়গা না পেয়ে তিনি উড়তেই থাকলেন আর তার ওড়ার বেগে পাহাড়ও কাঁপতে লাগল। বালখিল্য ঋষিদের ওপর মমতাবশত তিনি কোথাও না বসে উড়তে উড়তে গন্ধমাদন পর্বতে গেলেন। তাকে সেই অবস্থায় দেখে কশ্যপ ঋষি বললেন, হঠাৎ করে যেন কোনো সাহস দেখাতে যেও না। সূর্যকিরণ পান করে তপস্যা করেছে যেসব বালখিল্য ঋষি, তারা যেন ক্রুদ্ধ হয়ে তোমাকে ভস্ম করে না ফেলে। গরুড়কে এই কথা বলে কশ্যপ ঋষি তপসিদ্ধ বালখিল্য ঋষিদের কাছে অনুরোধ জানালেন, হে তপোধনগণ, গরুড় প্রজাদের হিতার্থে এক মহৎ কাজ করতে চায়, আপনারা ওকে অনুমতি দিন। বালখিল্য ঋষিগণ তার অনুরোধ স্বীকার করে বটবৃক্ষের শাখা পরিত্যাগ করে তপস্যা করার জন্য হিমালয়ে চলে গেলেন। গরুড় তখন শাখাটি ফেলে দিয়ে পর্বত শিখরে বসে হাতি ও কচ্ছপ ভক্ষণ করলেন। গরুড় খাওয়া শেষ করে পর্বতের সেই শৃঙ্গ থেকেই আরও উপরে উড়তে লাগলেন। সেই সময় দেবতারা দেখলেন তাদের ওখানে ভয়ঙ্কর উৎপাত শুরু হয়েছে। দেবরাজ ইন্দ্র বৃহস্পতির কাছে গিয়ে বললেন, ভগবান, এখানে নানা প্রকার ঝামেলা কেন হচ্ছে? এমন কোনো শত্রু দেখছি না যে আমাকে হারাতে পারে। বৃহস্পতি বললেন, ইন্দ্র, তোমার অপরাধ ও প্রমাদ বশত এবং মহাত্মা বালখিল্য ঋষিদের তপের প্রভাবে বিনতানন্দন গরুড় এখানে আসছেন অমৃত নিয়ে যাবার জন্য। তিনি আকাশে স্বচ্ছন্দে বিচরণ করতে পারেন এবং ইচ্ছানুসারে রূপ ধারণ করতে পারেন। ইনি নিজ শক্তি দ্বারা অসাধ্য সাধন করতে সক্ষম। তার অমৃত হরণ করার যথেষ্ট শক্তি আছে। বৃহস্পতির কথা শুনে ইন্দ্র অমৃত রক্ষাকারীদের সতর্ক করে বললেন, দেখো, পরম পরাক্রমশালী পক্ষীরাজ গরুড় অমৃত নিয়ে যাবার জন্য এখানে আসছেন, সাবধানে থেকো। তিনি যেন অমৃত নিয়ে যেতে না পারেন। ইন্দ্রসহ সমস্ত দেবতা অমৃত রক্ষা করার জন্য তাকে ঘিরে রইলেন। গরুড় সেখানে পৌঁছলে তার পাখার হাওয়ায় এত ধুলো উড়তে উড়ল যে সব দেবতার চোখ ধুলোয় বন্ধ হয়ে গেল। ধুলোয় ঢেকে গিয়ে তারা একেবারে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। চোখ খারাপ হয়ে যাওয়ায় রক্ষকেরা ভয় পেয়ে গেলেন। তারা কিছুক্ষণ গরুড়কে দেখতেই পেলেন না। সমস্ত স্বর্গ বিক্ষুব্ধ হয়ে উঠল। ঠোঁট এবং ডানার আঘাতে দেবতাদের শরীর জর্জরিত হয়ে গেল।
ইন্দ্র বায়ুকে নির্দেশ দিলেন, তুমি এই ধূলির পর্দা সরিয়ে দাও, এসব তোমার কাজ। বায়ু ইন্দ্রের নির্দেশ পালন করলেন। চারিদিক আবার পরিষ্কার হলে দেবগণ গরুড়কে আঘাত করতে লাগলেন। গরুড় উড়তে উড়তে গর্জন করতে লাগলেন এবং তাদের আঘাত সহ্য করতে করতে অনেক উপরে উঠে গেলেন। দেবতাদের শস্ত্রাঘাতে গরুড় একটুও বিচলিত হননি। তিনি তাদের আক্রমণ বিফল করে নিজ ঠোঁট ও পাখার আঘাতে দেবতাদের শরীর ক্ষত বিক্ষত করে রক্তাক্ত করে দিলেন। দেবতারা ভীত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়লেন। এরপর গরুড় ক্রমশ অগ্রসর হয়ে দেখলেন অমৃতের চারিদিকে আগুন জ্বলছে। গরুড় তখন নিজ শরীরে আট হাজার একশত মুখ সৃষ্টি করে বহু সমুদ্র নদীর জল সেই সব মুখে পান করলেন। তারপর অগ্নির ওপর দিয়ে উড়ে গেলেন। সেই জলে অগ্নি শান্ত হয়ে তখন নিজ শরীর ক্ষুদ্র করে এগিয়ে গেলেন। এখানেই আমাদের মহাভারতের গল্পটি সমাপ্তি ঘটল। আর গল্পটি কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন মহাভারতের গল্প শুনতে আমাদের চ্যানেলে অতি অবশ্যই যুক্ত থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে মহাভারতের অন্য একটি গল্পে, অন্য একটি পর্বে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।